হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমি আপনাদের দয়ায় খুব ভালো আছি। আজকে তোমাদের একটা নতুন ইভেন্ট দেখাবো, যে ইভেন্ট এখনো আমাদের বাংলাদেশ সার্ভারে আসেনি, কিন্তু আসবে, আর বেশি দিন লাগবে না। সে কয়েকদিনকার ভেতরতে আমাদের বাংলাদেশ সার্ভারে এই ইভেন্টটা আসবে। এই পোশাকটা কিন্তু অস্থির লেগেছে আমার, এই পোশাকটা জোস একটা পোশাক। তাই বলতেছি ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো, তাহলে কিছু বুঝতে পারবা। এখানে উনিশ ডায়মন্ডের জায়গায় এখন নয় এখন নয় ডায়মন্ডে আসতে চলেছে। তাই বলতেছি সবাইকে, কোনো ইভেন্টে ডায়মন্ড মাইরো না, কোনো জায়গায় খরচ করিও না ডায়মন্ড, সবাই ডায়মন্ড গোছাই রাখো। এত সুন্দর ইভেন্ট যেহেতু আসতে চলেছে, ডায়মন্ড সবাই গোছাই রাখো, উড়া ধরে মারতে পারবা। আর এই ইভেন্টটা কিন্তু অত সুন্দর, মানে ছাড়ও দিয়েছে ইভেন্টে। আমাদের বাংলাদেশ সার্ভার কিন্তু একটা কোনো ইভেন্টে ছাড় দেয় না। এই যে নতুন ইভেন্ট উনিশ উনিশ ডায়মন্ডের জায়গায় কিন্তু আমাদেরকে নয় ডায়মন্ডে মারার জন্য মানে ছাড় দিয়েছে। তাই বলতেছি কোনো ইভেন্টে না মাইরা ডায়মন্ড গোছাই রাখো, এই ইভেন্টে মারতে হবে। এই ইভেন্ট কিন্তু এতটা সুন্দর যে বলার বাইরে। আর ইভেন্টটা কিন্তু অনেক ছাড়ও দিয়েছে। ভিডিওটা ভালো লাগলে, ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাই দিও।